বুঝানি যায় না যে মিলাদুন নবী আমরাও মানি, তারাও মিলাদুন নবী মানে, কিন্তু যে সিস্টেমটা তারা চালু করছে জশ্নে জুলুস, এইটা সম্পূর্ণ বেদাত বেদাত বেদাত। জুড়ে হন ঠিক কিনা? ইদানিং আমরা বাংলাদেশের জাতীয় মসজিদ সবচেয়ে বড় আলেম মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, উনি এত বড় আলেম বাংলাদেশের মধ্যে, উনার চাইতে বড় হাদিস বিশারদ আর নাই। কথা জোরে ঠিক কিনা? উনার চেয়ে এত বড় হাদিস বিশারদ আর নাই। এটা আমার কথা না, বাংলাদেশের যত বড় বড় আলেম আছে সবার ভাষ্য মতে। উনি একদিন জুমায় কইলেন যে ঈদে মিলাদুন নবী, যেটা ঈদ শব্দটা, এটা তো মন গড়া বানানো। এটা কি বানানো? এটা আপনারা মন গড়া বানাইছেন। এটা নবীজির আমলে ছিল না, সাহাবায়ে কেরামের আমলে ছিল না, তাবিনদের আমলে ছিল না, তবে তাবিনদের আমলে ছিল না, আইএমএ মুস্তাহিদের আমলে ছিল না, উলামায়ে মুতাকাদ্দিমিন উলামায়ে মুতাআখিরিনের জমানায় কারো জমানায় ছিল না। কথা জোরে হন ঠিক কিনা? উনি যখন এই মুহূর্তে এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে উনারে বানায় দিছে উনি নাকি ফকিন্নি, উনি রিক্সা ড্রাইভারের মতো, উনি হলেন যে এই খয়রাতির মতো, উনি হলেন মূর্খ, উনি হলেন একেবারে গন্ড মূর্খ। নাউজুবিল্লাহ জোরে কন্যা। এত বড় আলেম উনারে বানাই দিছে মূর্খ, উনি নাকি ফকিন্নি, উনি নাকি খয়রাতি, উনি নাকি রিক্সা ড্রাইভারের মতো। নাউজুবিল্লাহ হইতে না। খেনে কইছে এই উনি মিলাদুন নবীর ওই শব্দটা কইছেন যে ঈদ শব্দটা আপনারা লাগাইছেন, এটা হলো মন গড়া লাগাইছেন। এই কথাটা কইছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর খানকার মধ্যে একটা থাকে, হে নিজেরা বড় হয় রাখে, কথা জোরে হন না, হে নিজেরা বড় হয় রাখে, মাসুক না মাসুক তার নাম, এমন ভাষায় সে মুফতি আব্দুল মালিক সাহেব গালাগালি করছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম ভাষা একজন আলেমের মুখ দিয়া বাইর হয় নাই, কারণ যে মানুষকে গালাগালি করে হে হলো মুনাফিক। কথা জোরে হয় কি মুনাফিক? কিন্তু সেই ব্যক্তি এত ভাষা গালাগালি করছে, নাউজুবিল্লাহি মিন জালিক, তাই ও শেষ হইব কিয়ামত পর্যন্ত আলোচনা করলো নবীজির মিলাদুন নবীজির যে মিলাদুন নবীজির যে ইতিহাস, এটা শেষ হবে না। আমাদের দেশে একটা কথা প্রচলন আছে, সিরাতুন নবী এবং মিলাদুন নবী, আছে না নাই? কথা জোরে ওখানে আছে না নাই? আমরা যারা মুসলমান ভাই, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। কারণ মিলাদুন নবীর অর্থ হলো নবীজির জন্ম বৃত্তান্ত, আর সিরাতুন নবী হলো নবীজির 63 বছরের জিন্দেগি। সুবহানাল্লাহ। আমাদের দেশের একদল আছে মিলাদুন নবী পালন করে না, আছে না নাই? কথা জোরে হয় না? যারা বড় বড় জিলাপি খায় আর বড় বড় একবারে বিরিয়ানির প্লেট সামনে দিলে মোটামুটি একটু শরীর তেজও যায়। একবারে জশ্নে জুলুস সাহাবায়ে কেরাম করেন নাই, একবারে সাহাবায়ে কেরামের পরের জন্মে যারা আছেন তারাও করেন নাই। ভাই, এই জশ্নে জুলুস এবং মিলাদুন নবী কই 600 থেকে 700 বছর আগে এটা প্রচলন হয়েছে। এটা সম্পূর্ণ একটা বেদাত, এটা নিজের মন গড়া বানানো, এটা মিলাদুন নবী।
কথা জোরে হয় না, ঠিক কিনা? এই যে তারা যে রেলি দিয়া জশ্নে জুলুস পালন করে, মিলাদুন নবী পালন করে, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনার বাবা যেই তারিখে দুনিয়াতে আইছিলেন ওই তারিখে আবার মারা গেলেন, এখন আপনার বাবার আপনি জন্মবার্ষিকী পালন করবা নাকি মৃত্যুবার্ষিকী পালন করবা? কথা জোরে হয় না, কোন বার্ষিকী পালন করবা? মৃত্যুবার্ষিকী। কারণ ওই দিন আমার বাবা মারা গেছে, কারণ আমার বাবা আমার কত আদর স্নেহ লালন পালন মায়া মমতা করছেন, কাজে বাবার লাগে একটু দুঃখ হয় কি হয় না, কষ্ট হয় কি হয় না, মারা গেছেন। কিন্তু আমরার ভাইয়েরা এটা তারা জীবনে বুঝানি যায় না যে মিলাদুন নবী আমরাও মানি, তারাও মিলাদুন নবী মানে, কিন্তু যে সিস্টেমটা তারা চালু করছে জশ্নে জুলুস, এইটা সম্পূর্ণ বেদাত বেদাত বেদাত। জুড়ে হন ঠিক কিনা? ইদানিং আমরা বাংলাদেশের জাতীয় মসজিদ সবচেয়ে বড় আলেম মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, উনি এত বড় আলেম বাংলাদেশের মধ্যে ওনার চাইতে বড় হাদিস বিশারদ আর নাই। কথা জোরে হয় ঠিক কিনা? উনার চেয়ে এত বড় হাদিস বিশারদ আর নাই। এটা আমার কথা না, বাংলাদেশের যত বড় বড় আলেম আছে সবার ভাষ্যমত। উনি একদিন জুমায় কইলেন যে ঈদে মিলাদুন নবী, যেটা ঈদ শব্দটা, এটা তো মন গড়া বানানো। এটা কি বানানো? এটা আপনারা মন গড়া বানাইছেন। এটা নবীজির আমলে ছিল না, সাহাবায়ে কেরামের আমলে ছিল না, তাবিনদের আমলে ছিল না, তবে তাবিনদের আমলে ছিল না, আইএমএ মুস্তাহিদের আমলে ছিল না, উলামায়ে মুতাকাদ্দিমিন উলামায়ে মুতাআখিরিনের জমানায় কারো জমানায় ছিল না। কথা জোরে হন ঠিক কিনা? উনি যখন এই মুহূর্তে এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে উনারে বানাই দিছে উনি নাকি ফকিন্নি, উনি রিক্সা ড্রাইভারের মতো, উনি হলেন যে এই খয়রাতির মতো, উনি হলেন মূর্খ, উনি হলেন একেবারে গন্ড মূর্খ। নাউজুবিল্লাহ জোরে কন্যা। এত বড় আলেম উনারে বানাই দিছে মূর্খ, উনি নাকি ফকিন্নি, উনি নাকি খয়রাতি, উনি নাকি রিক্সা ড্রাইভারের মতো। নাউজুবিল্লাহ হইতে না। কেন কইছে এই উনি মিলাদুন নবীর ওই শব্দটা কইছেন যে ঈদ শব্দটা আপনারা লাগাইছেন, এটা হলো মন গড়া লাগাইছেন। এই কথাটা কইছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর খানকার মধ্যে একটা থাকে, হে নিজেরা বড় হয় না, কথা জোরে হন না, হে নিজেরা বড় হয় রাতে মাসুক না মাসুক তার নাম, এমন ভাষায় সে মুফতি আব্দুল মালিক সাহেব গালাগালি করছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম ভাষা একজন আলেমের মুখ দিয়া বাইর হয় নাই, কারণ যে মানুষকে গালাগালি করে হে হলো মুনাফিক। কথা জোরে হন কি মুনাফিক? কিন্তু সেই ব্যক্তি এত ভাষা গালাগালি করছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এর চেয়ে ভাষা আর নাই, এত খারাপ ভাষা গালাগালি করছে। যেই লোকটা আমাদের জাতীয় মসজিদের ইমাম, এত বড় একজন খতিব, সবাই ওনাকে শ্রদ্ধা করে, আর উনি একটা কথা বলার কারণে, তাদের স্বার্থের বিরুদ্ধে যাওয়ার কারণে উনারা বানায় দিছে উনি খয়রাতি, উনি রিক্সা ড্রাইভারের মতো, উনি ফকিন্নি, উনি এনতেন। নাউজুবিল্লাহি মিন জালিক।
এই হলো তাদের ভাষা, এই হলো তাদের ভাষা। তো বলতেছিলাম ভাই, মিলাদুন নবী আর সিরাতুন নবী আমরা যারা আমরা দুটোই মানি। কথা জোরে হন, ঠিক কিনা? নবীজির জন্ম বৃত্তান্ত মানি, নবীজির 63 বছর জিন্দেগি আমরা মানি, মিলাদুন নবী আমরা মানি, সিরাতুন নবী মানি। তবে হ্যাঁ, মিলাদুন নবীর সিস্টেম আমরা মানি না। এই যে মিছিল দেওয়া, জশ্ন জুলুস করা, এরপরে শেষে দিয়ে জিলাপি খাইয়ে একবারে শেষ করে দেওয়া, এই সিস্টেম আমরা মানি না। তবে মিলাদুন নবী আমরা মানি। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, জোরে ওখানে আমিন। আর একটু জোরে ওখানে আমিন। নবীজির আলোচনা আমরা শুনলাম ভাই, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা শুনলে মজা লাগেনি? কথা জোরে হন না, কারণ এই বিষয়টাই তো মজার বিষয়। কথা জোরে হন, ঠিক কিনা? এই বিষয়টা কিসের বিষয়? মজার বিষয়। কারণ নবীজির আলোচনা আপনি যত করবেন যত করবেন, একজন ইমানদার অবশ্যই তার মজা লাগার কথা। কথা জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে খাঁটি আশিকে রাসূল হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।